ফিটিং করে চান কি দিয়ে রে।
কাজ আরাম, কিন্তু রোদ প্রচুর। কি
তো আমরা চলে আসলাম আজকে ওই বাড়িটাতে টাইলস লাগাবো নিচে। সেদিনকে মশলা টেনে গেছিলাম, দেখবে চলো তোমরা। এই সেই বাড়িটা। সেদিনকে আমরা মশলাগুলো টেনে গিয়েছিলাম, আজকে tiles fitting করব। আজকে এসেছি, পানি দিয়েছে, বাইরে রাখা গেলাম পানি দিতে, মেলা পানি নিয়ে দিয়েছে। এই টাইলসগুলো ফিটিং হবে, তো তোমরা ভিডিও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আমরা দড়ি দিয়ে কাঠকোনাটা চেক করছি, এই লাস্ট মাথা থেকে লাস্ট মাথা, এদিকেও সেম। কাঠকোনাটা ভালোভাবে করতে হবে না, তো বড় ছাদ, তখন কাঠকোনা ঘুরে গেলে তখনই ফিটিং করতে সমস্যা হবে, তাই কাঠকোনাটা ভালোভাবে করব। আমাদের হয়ে গেছে কাঠকোনা, এবার ফিটিং শুরু করব। এই তো ফিটিং করছে চান, আমি এখানে করছি, যেহেতু আমি রেকর্ডিং করছি সেই জন্য দেখা যায় না আমার।
ফিটিং শুরু করে দিয়েছি। পুরোটা কেমিক্যাল দিয়ে ফিটিং করতে হবে।
এদিকে তো আন্ধার আছে। সে আবার ওই ছাদ চলে এসেছি।
ওইদিকে যাওয়া ঘুরবে। তো আমরা এক লাইন প্রায় লাগিয়ে দিয়েছি, আর একটু আছে। রোদ বাড়ছে, খুবই প্রচন্ড রোদ হচ্ছে। মোহন গামলা গেছে পিছে,
সেখানে খুব মজা পাচ্ছে এখন।
ঠেঙায় খুব মজা লিখছে। আর আমরা মিস্ত্রি বলে রোদে আমাদের ফিটিং করতে হয়েছে।
বেশি দেখুন বেশি
এই সাইডে একটু কষ্ট হবে, যেহেতু রোদটাই কষ্ট, বাকি কিছু কষ্ট না।
এখন 2টো বাজছে, প্রচুর রোদ, আর পাচ্ছি না। চানকে ফিটিং করে দেখ, চান কি দিয়ে রে মা। আল্লাহ পারে বটে। এদের গলারি করছে, পিছনকে ছাড়াচ্ছে।
কত রোদ ভাই, এ রোদে গান ফাটা রোদে জান জ্বলে গেল ভাই। রোদটা একবার দেখা দেবো ভাই, রোদে বোড়া দেখতে পাবে।
রোদ 2টা বাজছে, রোদ আর আগে তো ক্লাসে সে ই পেয়ে আছে, ভূতা পেয়ে আছে।
লাল হয়ে গেল এই রোদে।
মান কিছু বলবে এই রোদের ব্যাপারে?
আর চান মামু দেখছো কানে পড়ছি মুখে দেখি গা ঠান্ডা হয়ে গেছে।
বলো বলো। গ্রামের রোদে থোয়া মাত্র শুকিয়ে টেনে নিচ্ছে, আমি তো পাচ্ছি না আর কি করব এখন, এই কষ্টে কাজ করতে হবে। প্রচুর রোদটা, প্রচুর একান্ন হয়ে তো হয়, দাঁড় থাকতে পারে না।
চান মামুদের ক্যামেরা চান মামুর জন্য কত কষ্ট করে কাজ করছে।
গ্রীষ্মকালে ধান কাটার থেকে বেশি কষ্ট।
দেখো এই রোদে বাবু ভাই আর চান মামু কত টাইলস লাগাইছে এই ধূপ রোদে, কত কষ্ট। দেখো চান মামুকে তো দেখাই যায় না, টুপি মুখে দিয়েছে এত রোদে। এত রোদ হলে কি পারা যায় কাজ? রোদ দুটো দেখাচ্ছ বাবু ভাই, এটাতে কিছু ভাল লাগছে, কিছু বলবে নি?
প্রচুর রোদ,
মামু মামু
মারা গেছে,
মামারা এসে এই আমাদের মোহন হেল্পার মামু, কিছু বলবে নি? গরমে দর্শক দেখে কিছু বলো।
গরমে মারা গেছে।
মারা গেলছে তো বা ওই আবার ওই ইউটিউব খুলে আছে।
কাজ আরাম, কিন্তু রোজ প্রচুর, কি করবো এখন? পাগলা চোদা। রোজের
চান মামুকে দেখছি আমরা হাসি বেড়াচ্ছি।
রোজে শয়তান।
তো এখন বাজছে 5টা, আর এইটুকু আমাদের হয়েছে। এদিকে কাটিংটা ছেড়ে দিয়েছি, কালকে পাটটাই কাটতে হবে। আর এইদিকে এইটুকু বাকি আছে, এইটুকু বাকি আছে, কালকে আবার করব। তা ভিডিওটা আজকে এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।